আজকের পাঠ প্রবক্তা ইসায়ার গ্রন্থ 2 অধ্যায় 1 থেকে 5 পদ পর্যন্ত। একদিন আমোজের পুত্র ইসায়ার চোখের সামনে ভেসে উঠল জুদেয়া ও জেরুসালেমের বিষয়ে এই দৈববাণী। সেই অনাগত দিনগুলিতে এমনই ঘটবে, ভগবানের মন্দিরটি যে পর্বতে রয়েছে তা সমস্ত পাহাড় পর্বতের উপর প্রতিষ্ঠিত হবে, সমস্ত গিরিশৈলের উপর মাথা তুলে দাঁড়াবে। সকল জাতি স্রোতের মতো আসবে সেখানে, আসবে অগণিত দেশের মানুষ। আর তারা বলবে, চলো আমরা গিয়ে উঠি ভগবানের পর্বতে, যাই যাকোবের ঈশ্বরের মন্দিরে। তাহলেই তিনি তার আপন মার্গে আমাদের দীক্ষিত করবেন, আর আমরাও তার সেই পথ ধরেই এগিয়ে চলব। কারণ সেদিন সিয়োন থেকেই তো ঘোষিত হবে ঐশ আদেশ, জেরুসালেম থেকেই ভগবানের বাণী। জাতিতে জাতিতে বিরোধের বিচার করবেন তিনি, বহু দেশের বিবাদ তিনি মিটিয়ে দেবেন। তারা তাদের যত তলোয়ার পিটিয়ে পিটিয়ে করবে লাঙলের ফলা, যত বর্ষাকে করবে কাস্তে। তখন এক জাতি আর অন্য জাতির বিরুদ্ধে তলোয়ার উঁচিয়ে দাঁড়াবে না, রণশিক্ষা আর করবে না কখনো। ওগো যাকোব বংশ, এখন এসো আমরা পথ চলি ভগবানের আলোয়। প্রভুর বাণী।